আপনারা দেখছেন channel 24/7, TRP নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।
এবার চোখ রাখবো যে খবরে, রোজা ভেঙে রক্ত দিলেন মান্নান সোহেলারা। মুসলিম ধর্মে পবিত্র মাসে রোজা থেকেও রক্ত দিতে এগিয়ে এলেন মুসলিম সম্প্রদায়ের কয়েকজন যুবক। তাদের কথায়, ধর্মের আগে কর্ম, তাই মানুষের পাশে দাঁড়াতে আমরা রক্ত দিতে এসেছি। বনগাঁ থানার কালুপুর নবতরণ সংঘে রবিবার সকালে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে বহু সংখ্যক মানুষ এগিয়ে এলেন রক্ত দিতে। পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের কয়েকজন যুবক রোজা ভেঙে রক্ত দিলেন এদিন। ক্লাব কর্তৃপক্ষরা জানান, আজকের দিনে ভারতবর্ষকে স্বাধীন করতে আত্মবলিদান দিয়েছিলেন ভগৎ সিং, রাজগুরুর মতো বীর সন্তানেরা, আর তাদের স্মরণেই আজকের এই রক্তদান শিবির। Bureau report, channel 24x7।
তো আজকে এই রক্তদান শিবির, কত মানুষ আসছে, কত মানুষ আয়োজন?
রক্ত সংগ্রহের ডাক আমরা দিয়েছিলাম আজকে শহীদ দিবস উপলক্ষে। আজকের দিনে ভারত মাতার তিন বীর জওয়ান, তিন বীর সন্তান শহীদ ভগৎ সিং, রাজগুরু, সুখদেব আমাদেরকে স্বাধীনতা এনে দিতে গিয়ে আত্মবলিদান দিয়েছিলেন। তাদের এই আত্মবলিদানের দিবসেই আমরা এই মহতী রক্তদান শিবিরের আয়োজন করেছি।
রোজা ভেঙে রক্ত দিলেন, কি বলবেন?
রোজা চলছে, রোজার মধ্যে আজকে আমরা রোজা নেই, আমরা রোজা নেই, যারা আছে তারা রোজা থেকেও রক্ত দিয়েছে। আর কালুপুর নবতরুণ সংঘ।
হ্যাঁ, আপনি আজকে এই যে রমজান মাস, তা ভেঙে আজকে রক্ত দিলেন।
দেখেন, এই রক্ত তো কলকারখানায় তৈরি হয় না, রক্তটা মানুষের শরীরের থেকে তৈরি হয়। এই রক্তটা যাতে আমি দিয়েছি স্বেচ্ছায়, যাতে আরো একজনেরকে উপকার হয়, তার জন্যই আমি রক্তটা দিয়েছি। আমি এইবার এই দিয়ে অনেক 15-16 বার রক্ত দিয়েছি, আর যেখানেই খবর পাই আমি সেখানেই চলে যাই রক্ত।